আজকে আমি গরুর ঘর পরিষ্কার করব এবং গতদিনে যে গরুটা কিনলাম গরুটার দাম জানিয়ে দেব। বেশ কিছুদিন অসুস্থ থাকায় আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই। গত ভিডিও দেওয়ার পরেই আমার প্রচণ্ড জ্বর আসে, এরপরে কাজের চাপের কারণে ভিডিও দিতে পারিনি। অনেকেই বলতে পারেন যে ছেলে মানুষে গোবর ফেলতেছে। আমি আমার নিজের কাজ নিজেই করতে পছন্দ করি। মূলত খামারের যে কোনো কাজ আপনার নিজে করাই বেটার। আমার খামারে পানির লাইনটা এখনও তেমন উন্নত মানের করতে পারি নাই এখনও। আগে থেকেই আমাদের বাড়িতে গরু 4-5টা গরু এমনিতেই আমরা পালতাম, কিন্তু এখন থেকেই চিন্তাভাবনা যে আমাদের খামারটা একটু বড় করব আর কি। এই গরুটা আমাদের বাড়ির গরু। মূলত কিছুদিন আগেই, মানে মাস দুয়েক হবে যে গরুটার বীজ দেওয়া হয়েছে। আর আমাদের পাশে যে একটা, এই গরুর পাশে একটা গরু দেখতে পারতেছেন, ওই গরুটা এক মাসের মধ্যেই বাচ্চা দেবে। আপনারা গত ভিডিও দেখেছেন যে আমাদের এই গরুটা কি পরিমাণ বদমেজাজ এবং কী পরিমাণ দুষ্টু ছিল, কিন্তু আজকে গোসল করাতে গিয়ে দেখেন একদম শান্তশিষ্ট। ভাবতেই পারিনি যে এরকম শান্তশিষ্ট হয়ে যাবে। মূলত এই গরুটা গোসল করানোর আগে একটু চিন্তায় ছিলাম যে গরুটা গোসল করাতে গিয়ে বিপদে পড়তে পারি। আপনারা জানেন যে এই গরুটা আমরা প্রতিবেশী কাকার কাছ থেকে কিনেছি। এই গরুটার দাম নিয়েছে 1,16,000 টাকা। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এই গরুটা কিনা লাভ হয়েছে না লস হয়েছে। মূলত গরুটা ফ্রিজিয়ান করস জাতের গরু। ফ্রিজিয়ান করস জাতের গরুর পাশে একটা লাল গরু দেখতে পাচ্ছেন। এই গরুটাকে আমাদের বাজার থেকে কেনা। কুষ্টিয়া কুমারখালীর সব থেকে বড় বাজার কুমারখালী আলাউদ্দিন নগর। এটি কুমারখালী কুষ্টিয়ার সব থেকে বড় বাজার। আমাদের কুমারখালী আলাউদ্দিন নগরে প্রতি বুধবারে বাজার লাগে। গত কুরবানি ঈদে এই গরুটা কেনা। এই লাল গরুটা কিনতে আমাদের গুনতে হয়েছে 1,08,000 টাকা। এই লাল গরুর পাশেই এই কালা গরুটা আমাদের বাড়ির গরু। ছোটবেলা থেকে আমাদের বাড়ি থেকেই লালন পালন করে আসছি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।